আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই সামনের গাড়িটা কত সালের কে বলতে পারেন? আর আদৌ এই গাড়িটা বাংলাদেশের মহাসড়কে চলার মতো বা রাজধানীর ভেতর বা ঢাকা শহরের ভেতর চলার মতো গ্রহণযোগ্যতা আছে কিনা, বা এর ফিটনেস আছে কিনা, বা এর গাড়ির কাগজ আছে কিনা, নাম্বার প্লেট আছে কিনা, বা নির্ভরযোগ্য গাড়ি কিনা, আপনারা কেউ বুঝতে পারে, জেনে বুঝে গাড়িতে ওঠেন না না জেনে ওঠেন? তো বাংলাদেশের রাজধানী শহরে বা বাইবেল সাভার নবীনগর এলাকার মানুষেরাই বলতে পারবেন আদৌ, যারা এই গাড়িটাতে চলাচল করেন। তবে আমার মনে হয় এই গাড়িটা নির্ভরযোগ্য না। যে গাড়ির বাংলাদেশ গভর্নমেন্টের পারমিশন আছে কি না বা রেজিস্ট্রিকৃত গাড়ি কিনা সেটাও জানা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। এর কোনো নাম্বার প্লেট নাই বা আমরা দেখতে পাইনি, আদৌ আছে কিনা সেটাও জানি না সঠিক। তবে সন্দেহ হয়েছে যে এটাতে নাম্বার প্লেট নাই। তো বাংলাদেশে যে মহাসড়কে ফ্লাইওভার বা উন্নতি করার জন্য বা উন্নয়নমূলক কাজ চলতেছে বা চলমান আছে, সে সকল মহাসড়কে খুব দ্রুত মানে কাজগুলো সম্পন্ন করা উচিত বা যোগাযোগ বিচ্ছিন্ন ঘটছে, কারণ যোগাযোগ ব্যবস্থা অনেক বিঘ্ন ঘটতেছে। কাজ সম্পন্ন হলে দ্রুত সমাধান হবে ইনশাআল্লাহ। তবে যতটুকু হয়েছে সংস্কার করা উচিত, কারণ সংস্কার না করলে বা যোগাযোগ ব্যবস্থা সচল না রাখলে মানুষের বিঘ্ন ঘটতেছে। তবে প্রত্যেকটা মানুষকে বলি আমি বিশেষভাবে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকে সচেতন হবেন। বিশেষ করে মহাসড়কে চলাচল করেন যারা, তাদেরকে বলছি প্রত্যেকে সচেতন হবেন। কারণ সিএনজি চালক, রিক্সা চালক, পথচারী, ফুটওভার ব্যবহার করছে না যারা, তাদেরকেও বলছি অবশ্যই মহাসড়কে চলার সময় চোখ কান খোলা রেখে মহাসড়কে রাস্তা পারাপার হবেন, মহাসড়কে চলবেন। আর যে পথ দিয়ে যাওয়ার নির্দেশনা আছে বা রুলস রেগুলেশন আছে সেই পথ দিয়ে যাবেন, কিন্তু উল্টো পথে কেউ আসবেন না বা যাবেন না। কারণ প্রত্যেকটা মানুষ এর বিঘ্ন ঘটে। যে উল্টো পথে আসেন তার তো সহজ মনে করে চলে আসেন, কিন্তু যে সোজা পথে যায় তার তো বিঘ্ন ঘটে। কিন্তু আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যেন সচেতন হন, সতর্ক হন এবং নিরাপদে গন্তব্যে পৌঁছান। আমার লক্ষ্য নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানো। প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে জানাচ্ছি যে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে সচেতন এবং সতর্কভাবে চলাচল করবেন। কারণ একটা সড়ক দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। আপনি সচেতন না, আমি সচেতন, কিন্তু আমি সচেতনভাবে চলতেছি, অন্য উল্টো পথে যে আর একটা মানুষ আসতেছে সে সচেতন না। কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন এবং সতর্কভাবে মহাসড়কে চলাচল করবেন। দেখছেন রিক্সা, পথচারী।